পাঁচ দিনের রিমান্ডে জিএমপির সাবেক কমিশনার নজরুল। এদিকে এগারোই ফেব্রুয়ারি থেকে সারা দেশে শুরু হবে BNP র কর্মসূচি। জানাবো সময় মতো নির্বাচন দিন সবাই স্যালুট জানাবে অন্তর্বর্তী সরকারকে গয়েশ্বর। যমুনায় সংবাদ দেখে তারেক রহমানের ফোন, যুগান্তরকে যা বললেন ইশরাক। এবং সর্বশেষ জানাবো আলুর দামে নাকাল, এবার হিমাগারের গ্যাড়াকল। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পাঁচ দিনের রিমান্ডে জিএমপির সাবেক কমিশনার নজরুল। রাজধানী গুলশান থানার হত্যা চেষ্টার মামলায় গাজীপুর মহানগর পুলিশের সাবেক কমিশনার মোল্লা নজরুল ইসলামের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রোববার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সানাউল্লাহর আদালতে এই আদেশ দেন। এদিন বিকালে তাকে আদালতে হাজির করে মামলার তদন্ত কর্মকর্তা গুলশান থানার উপপরিদর্শক মোহাম্মদ মাহফুজুল হক সাত দিনের রিমান্ডে চেয়ে আবেদন করেন। এর আগে শনিবার আট ফেব্রুয়ারি মোল্লা নজরুল ইসলামকে হেফাজতে নেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রাজশাহীর সারদা একাডেমিতে সংযুক্ত ছিলেন মোল্লা নজরুল ইসলাম। সেখান থেকেই তাকে আটক করা হয়। আটকে সহায়তা করে রাজশাহী জেলা পুলিশ একাডেমি, পরে তাকে আটক করে ঢাকার গোয়েন্দা কার্যালয়ে পাঠানো হয়। মোল্লা নজরুল গাজীপুর মহানগর পুলিশ জিএমপির কমিশনার, আর্মড পুলিশ ব্যাটালিয়নের ডিআইজি, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ সহ পুলিশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ইউনিটের দায়িত্ব পালন করেন। দু হাজার তেরো সালের এপ্রিলে মোল্লা নজরুল ঢাকা ডিবির ডিসি থাকা অবস্থায় এক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে এক কোটি টাকা ঘুষ নেওয়ার অভিযোগ ওঠে। এই ঘটনার পর তার বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে নজরুলকে ওই পদ থেকে সরিয়ে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করা হয়। তবে একই বছরের বারোই নভেম্বর ঘুষ গ্রহণের সম্পৃক্ততা না পাওয়ায় নজরুলকে দায় মুক্তি দেয় দুদক। এগারো ফেব্রুয়ারি থেকে সারা দেশে শুরু হবে BNP র কর্মসূচি। নিত্যপণ্যের মূল্য সহনীয় পর্যায়ে রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে BNP. চলতি মাসের এগারোই ফেব্রুয়ারি সারা দেশে কর্মসূচি শুরু হবে। এসব দাবিতে দশ দিনে দেশের চৌষট্টি জেলায় জনসভা করবে দলটি। তিনি জানান, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং রাষ্ট্রীয় পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে আগামী এগারোই ফেব্রুয়ারি থেকে রমজান শুরু হওয়ার আগ পর্যন্ত BNP র উদ্যোগে সারা দেশের জেলা ও মহানগরে পর্যায়ক্রমে সভা সমাবেশ অনুষ্ঠিত হবে। এ সময় রিজভী বলেন, পতিত স্বৈরাচার Sheikh Hasina ফ্যাসিস্টদের সহযোগীরা এবং প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা দখল করে রয়েছে, যারা পাঁচ আগস্টের পরিবর্তনকে মনে প্রাণে মেনে নিতে পারেনি। এমন লোকদের চিহ্নিত করতে না পারলে অন্তর্বর্তী সরকারের পক্ষে সফল হওয়া কঠিন।
সময় মতো নির্বাচন দিন, সবাই স্যালুট জানাবে অন্তর্বর্তী সরকারকে গয়েশ্বর। অন্তর্বর্তী সরকার সংস্কারের পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা তা দেখা প্রয়োজন বলে মন্তব্য করেছেন BNP স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, কোনো কাল বিলম্ব না করে সময় মতো যৌক্তিক সময় নির্বাচন দিন, সবাই স্যালুট জানাবে। গয়েশ্বর বলেন, জনগণ অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করেছে, এই অদৃশ্য শক্তিকে দৃশ্যমান করতে হবে। Sheikh Hasina ষড়যন্ত্র করে কাপড় নিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন। এখন যারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছেন তারা আগামী দিনে কাপড় পরে পালানোর পথ পাবেন না। আমরা দেখেছি রাষ্ট্র পরিচালনা সরকারের মধ্যে কোনো সমন্বয় নেই। প্রধান উপদেষ্টা বলেন এক কথায়, তারা সহকারীরা বলেন আরেক কথা। প্রধান উপদেষ্টার কথা উপদেষ্টা মন্ডলীর সবার কথা কিনা সে ব্যাপারেও আমাদের সন্দেহ আছে। সম্প্রতি ধানমন্ডি পঁচিশ নম্বরের ঘটনা উল্লেখ করে তিনি বলেন, ছয় থেকে আট আগস্ট যদি বত্রিশ নম্বরে বাড়ি ভাঙচুর করে পুকুর তৈরি করে মাছ চাষ করতো, কেউ কিছু বলতো না। ছয় মাস পরে আমাদের এই চেতনাবোধ আসলো কেন? আমরা যদি ব্যাক ট্রেডিশন তৈরি করি তাহলে আগামী দিন আপনার আমার বাড়ি ভাঙচুর হবে। ভাঙচুরের নামে বাজে ট্র্যাডিশন চললে সংস্কার করে কি লাভ? এখন শেখ মুজিবের মৃত্যু দিবস পালিত হবে পাঁচ আগস্ট। Sheikh Hasina তাকে তিলে তিলে শেষ করে দিয়েছেন। বর্তমান সরকারকে পেছন থেকে কারা ইন্ধন দিচ্ছে তা দেশের মানুষ জানে বলেও মন্তব্য করেন তিনি। বলেন, ইসলামের নামে কারা দখলবাজি করেছে তা বিভিন্ন দফায় দফতরে গেলে জানা যাবে। গয়েশ্বর বলেন, একত্রিশ দফা একটি জাতীয় সনদ, বাষট্টি দল একমত হয়ে এই সনদ প্রতিষ্ঠায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। যমুনায় সংবাদ দেখে তারেক রহমানের ফোন, যুগান্তরকে যা বলেন ইশরাক। সম্প্রতি যমুনা টিভিতে প্রচারিত এক সংবাদ নিয়ে রাজনৈতিক ভাষণে কথা বলেছেন BNP vice chairman Tarique Rahman. Jamuna টিভিতে প্রচারিত ওই সংবাদ দেখে মধ্যরাতে BNP আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেনকে ফোন দেওয়ার কথা বলেন তিনি, যা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। এবার এই বিষয় নিয়ে ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র পদপ্রার্থী ইকরাক ইশরাক কথা বলেছেন যুগান্তরের সঙ্গে। যুগান্তরকে ইশরাক বলেন, আপনারা ইতিমধ্যে তারেক রহমানের বক্তৃতায় বিষয়টি শুনেছেন। তার ফোন কলের পর আমরা সেখানে যাই, সেখানে যাওয়ার পর বিষয়টি জানতে পারি। পরে ওয়াসা সিটি কর্পোরেশনের লোকদের খবর দেয় ম্যাপ নিয়ে আসতে। আমরা জানতে পারি দীর্ঘ পনেরো বছর যাবৎ সমস্যাটি সেখানেই রয়েছে। ড্রেনেজ সিস্টেমের কোথাও কোথাও ব্লকেজ রয়েছে, যার কারণে পানি ওভারফ্লো হয়। এখন তিনি শুষ্ক মৌসুম, বৃষ্টি নেই। এখনো যদি এরকম থাকে তাহলে বৃষ্টির সময় কেমন থাকে চিন্তা করতে পারেন। বাড়িটিতে এখনো পানি নিষ্কাশনের কাজ চলছে জানিয়ে ইশরাক বলেন, সেখানে দশ থেকে বারো দিন যাবত টানা কাজ চলছে। তিনটা জায়গায় ব্লকেজ পাওয়া গেছে, এই ব্লকেজ গুলো রিমুভ করার জন্য তারা কাজ করছে। সিটি কর্পোরেশনের কর্মীরা সেখানে কাজ করছে। কাজ করতে গিয়ে সমস্যার কোথাও কথাও জানান ইশরাক। আমরা যা আপনারা জানেন, পাঁচই আগস্টের পর বিভিন্ন রাস্তা যেগুলোতে কাজ চলছিল তার মধ্যে অনেকের রাস্তার কন্ট্রাক্টর পালিয়ে গিয়েছে, কারণ তারা সবাই আওয়ামী লীগের দোসর। এখানেও যে রাস্তাটির সঙ্গে সংযোগ তিনিও পালিয়ে গেছেন। এখন আমরা চেষ্টা করছি সেই কন্ট্রাক্টরের সঙ্গে যোগাযোগ করে কাজটা শেষ করার। কাজটি দ্রুত সময় শেষ করতে কাজ চলছে বলে জানান ইশরাক। সেই সঙ্গে সংবাদটি প্রচার করে সমস্যা নিরসনের কাজ করা যমুনা টিভিকে প্রধান ধন্যবাদ দেননি তিনি।
ইশাক বলেন, এদিকে সিটি কর্পোরেশনের মেয়র নাই, কাজের বিল সে পায় না, বিল না পেলে সে কিভাবে কাজ এগিয়ে নেবে? তারপর আমাদের নেতা যেহেতু আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমি এখানে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বলেছি, যে কারণেই হোক এই কাজটা আমরা যত দ্রুত সম্ভব সম্পন্ন করে তাকে জানাতে হবে। এখন আমরা জানতে পেরেছি সিটি কর্পোরেশন ও ওয়াসা দ্রুত সময়ে কাজটি শেষ করতে কাজ করছে, এজন্য আমি যমুনা টিভিকেও ধন্যবাদ দিতে চাই, সেই সঙ্গে যমুনা গ্রুপকেও, কেননা তারা বিষয়টিকে তুলে ধরেছেন। এর আগে তারেক রহমান তার ভাষণে বলেন, একটি খবর দেখলাম যমুনা টিভিতে, ঢাকা দক্ষিণের উনচল্লিশ নম্বর ওয়ার্ডে একটি খবর দেখাচ্ছে যে সেখানে বাসিন্দারা আটকে আছেন বহুদিন যাবৎ, পানিতে আটকে গেছে, চলাচল করতে পারে না, পানিবন্দী হয়েছে, অনেকের ঘরে ঢুকতে পারে না। আলুর দামে নাকাল এবার হিমাগারের গ্যাড়াকল। এক কেজি আলুর উৎপাদন খরচ চোদ্দ থেকে ষোলো টাকা, ক্ষেত থেকে তা বেচা হচ্ছে দশ থেকে বারো টাকা। এক কেজি আলুতে লোকসান পাঁচ টাকার কাছাকাছি। লোকসান থেকে বাঁচতে উৎপাদন মৌসুমে আলু না বেচে কৃষকরা সাধারণ হিমাগারে রাখেন, এবার তা রাখতে পারছেন না। গত বছরের তুলনায় কেজিতে এক টাকা বাড়িয়ে এবার হিমাগার হিমাগার ভাড়া আট টাকা করা হয়েছে। এতে কৃষককে বাড়তি গুনতে হবে প্রায় তিনশো কোটি টাকা। কৃষক ও আলু ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে এসব তথ্য পাওয়া গেছে। বাংলাদেশ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন সূত্রে জানা গেছে, দেশে বর্তমান তিনশো পঞ্চাশটি হিমাগার চালু রয়েছে। এসব হিমাগারে আলু ধারণ ক্ষমতা তিরিশ লাখ টন। আট টাকা কেজি ভাড়া হলে কৃষক ও ব্যবসায়ীদের মোট দিতে হবে দুই হাজার চারশো কোটি টাকা। এ কারণে সংশ্লিষ্টরা হিমাগারে আলু রাখতে অনীহা প্রকাশ করেছেন। এছাড়া হিমাগার মালিকরা অংশীজনের সঙ্গে আলোচনা না করে একতরফা ভাড়া বাড়িয়েছেন বলে অভিযোগ করেছে কৃষকরা। রংপুর হিমাগার মালিক সমিতির সভাপতি মোসাদ্দেক হোসেন বাবলু বলেন, দু হাজার একুশ সালে প্রতি কেজি আলুর সংরক্ষণের ভাড়া ছিল পাঁচ টাকা, দু হাজার বাইশ সালে সাড়ে পাঁচ টাকা, দু হাজার তেইশ সালে ছয় টাকা এবং গত বছর সাত টাকা ছিল। চলতি বছর বাংলাদেশ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন ভাড়া বানানোর বাড়ানোর সিদ্ধান্ত দিয়ে এরই মধ্যে জেলার জেলায় চিঠি পাঠিয়েছেন। অ্যাসোসিয়েশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সুকান্ত কুমার প্রামাণিকের সই করা চিঠিতে বলা হয়, হিমাগারের বিপরীতে নেওয়া ঋণের সুদ, বিদ্যুৎ খরচ, লোডিং আনলোডিং ও পাল্টানোর খরচ, কর্মচারীদের বেতন, বোনাস, বীমা খরচ, গ্যাস বিল, মেরামত, রক্ষণাবেক্ষণ সহ অন্যান্য আনুষঙ্গিক খরচ বিশ্লেষণ করে প্রতি কেজি আলু সংরক্ষণ ব্যয় দাঁড়ানো ব্যয় দাঁড়ায় নয় টাকা বাষট্টি পয়সা। তারপরে ভাড়া নির্ধারণ করা হয়েছে প্রতি কেজি আট টাকা। একই সঙ্গে তারা বলছে, গত বছর ব্যাংক সুদের হার ছিল নয় থেকে দশ শতাংশ, এবছর তা বেড়ে ষোলো থেকে সতেরো শতাংশ হয়েছে। যদি বিদ্যুতের বিল অপরিবর্তিত রয়েছে, কৃষকদের দাবি আগে আলু রাখা হতো বস্তা হিসেবে, কেজি হিসেবে নয়। এবার বস্তা হিসেবে রাখতে দিচ্ছি না হিমাগারে। আগে প্রতি বস্তা ভাড়া ছিল তিনশো বিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা, এক বস্তা সত্তর থেকে আশি কেজি পর্যন্ত রাখা যেত। এবার প্রতি বস্তায় পঞ্চাশ কেজির বেশি রাখা যাবে না। ভাড়া পড়বে আট টাকা হিসেবে চারশো টাকা। Bangladesh cold Bangladesh cold storage অ্যাসোসিয়েশনের সভাপতি মোস্তফা আজাদ চৌধুরী বাবু বলেন, সবসময় হিমাগারের ভাড়া কেজিতে নির্ধারণ ছিল, বস্তা প্রতি নয়। সংরক্ষণকারীরা এটা মানতে না মানতেন না। তারা প্রতি বস্তায় বিশ থেকে তিরিশ কেজি বাড়তি আলু রাখতেন। এতে কৃষকের লাভ হলেও লোকসান হতো হিমাগার মালিকের। তাই এবার কঠোর হয়েছি আমরা। হিমাগার মালিকরা জানান, বগুড়া ও জয়পুরহাট জেলায় পাঞ্চন পঞ্চান্নটি হিমাগার রয়েছে। এগুলো সম্মিলিত ধারণা ক্ষমতা প্রায় সাত লাখ পঞ্চাশ হাজার টন। আগামী বিশ ফেব্রুয়ারির পর থেকে আলু সংরক্ষণ শুরু হবে। মৌসুমে দশ থেকে বারো দিনে একটি হিমাগার আলুতে ভরে যায়। এত অল্প সময়ে দুই লাখ টন আলু মাপা সম্ভব নয়, কিন্তু বের করা হয় আস্তে আস্তে। কোনো কোনো হিমাগার থেকে আলু বের হতে ছয় থেকে আট মাস লাগে। তাই এবার হিমাগারের ভাড়া নেওয়া হবে আলু বের করার সময়। গত বছরেও আলু রাখার সময় ভাড়া নেওয়ার হয়েছে। এই দুই জেলায় এবার আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা একুশ লাখ একত্রিশ হাজার পাঁচশো টন, দুইশো তেরো কোটি পনেরো লাখ কেজি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।